গাইজ দেখতে পাচ্ছ যে আমাদের গেমের মধ্যে নতুন কিন্তু রিং ইভেন্ট আসছে, এটা কিন্তু আমাদের ইউনিভার্সাল রিং ইভেন্ট। অ্যান্ড এইখানে আমাদের ইউএমপি এর গ্রোজার বেশ কিছু স্কিন চলে আসছে। সো আমাদের ইউএমপির যেটা অনেক আগে আমাদের ইনকিউবেটর স্কিনগুলো ছিল সেইগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে আছে। এর সাথে কিন্তু আমাদের গ্রোজার স্কিনও আছে। অ্যান্ড আমাদের গ্রোজার নিউ স্কিন দেখতে পাচ্ছ, আমাদের যে স্কিনটা বনি টিউনস, সো এইটা কিন্তু চলে আসছে। অ্যাট্রিবিউটও কিন্তু বেশ ভালো, ডাবল অ্যাকুরেসি প্লাস আছে অ্যান্ড একটা rate of fire single plus, আর তার সাথে ম্যাগাজিন মাইনাস। সো এটা কিন্তু বলা যায় যে মোটামুটি বেশ ভালো। আর লংয়ের গান যেহেতু, সো আমাদের এই গানগুলোতে কিন্তু ম্যাগাজিন অতটা কাজেরও না, তোমরা ইজিলি লং থেকে রিলোড দিয়ে ফেলতে পারবা। ইভেন এর সাথে আমাদের এক্সট্রা যে ইউএমপিগুলো আছে সেইগুলো কিন্তু আমার কাছে অলরেডি মেন মেনগুলো আছে। সো বাকি দুইটা এখানে দেখাচ্ছে এই জন্য। আর আমি আজকে কিন্তু গ্রোজার স্কিনটা বের করবো। অ্যান্ড আমাদের আরেকটা স্কিনও আছে যেটা, সেটা দেখতে পাচ্ছ double range plus single rate of fire plus R reload speed minus. So এই দুইটা স্কিন দেখি আমরা আজকে বের করতে পারি কিনা। আর আমাদের যে এমনি নর্মাল ইউএমপির স্কিন, এটা কিন্তু মোটামুটি বেস্ট বা টপ স্কিন, তোমরা চাইলে এই স্কিনটা বের করতে পারো যাদের কাছে ইউএমপির স্কিন নাই। আর বাকি গ্রোজা তোমাদের কাছে যেটা ভালো লাগে, বাট যেই গানগুলোতে রেট অফ ফায়ার আসলে ডাবল থাকে বা প্লাস থাকে সেগুলো মোটামুটি ভালো চলে, তোমরা সবাই জানো। তো চলো আজকে আমরা বের করি। আর এটা হচ্ছে আমাদের যেহেতু ইউনিভার্সাল টোকেন আসছে, আর এটা আসলে মেন কি হয় তোমরা তো সবাই জেনে থাকো যে আমরা সবগুলো আইটেমই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারি। এমন না যে আমরা কোনো গ্র্যান্ড প্রাইজ না পাইলে সেটা এক্সচেঞ্জ করতে পারবো না। আমাদের সুপার ইভেন্ট আর এইটার মধ্যে দুইটা কিন্তু আলাদা ডিফারেন্স থাকে। তো চলো আর দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই and দেখি আজকে পুরো ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের কতটা এমন লাগতে পারে। আর ভিডিওতে চলার আগে আমি কিন্তু বলে দিই, আজকে থেকে আমাদের কিন্তু আবার গিভওয়েগুলো স্টার্ট হবে। সো আমি বলে দিচ্ছি আমার প্রত্যেকটা ভিডিওতে আজকে এটাতে প্রতি 1000 ভিউ কমপ্লিট হলে একজন করে কিন্তু একটা করে উইকলি লাইট পেয়ে যাবে। অ্যান্ড আমাদের আরও গিভওয়ে কিন্তু সামনে আসবে, আমাদের উইকলি ট্যুরগুলো চলে আসবে, সবাই কিন্তু রেডি হয়ে থাকো ওই জন্য, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করতে গেলে তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। ফেসবুক, ইউটিউব, টিকটক যারা যেখান থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট করে দিতে হবে। অ্যান্ড কমেন্টে তোমার কিন্তু ইউআইডি দিতে হবে। গিভওয়েতে পার্টিসিপেট করার রুলস কিন্তু এটাই। অ্যান্ড এই তো চলো আর দেরি না করে চলে যাচ্ছি আমরা আমাদের ভিডিওতে। এই হ্যালো, সালাম আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি ভালো আছেন। আর যখন লাক রয়্যাল ইভেন্টের মধ্যে যাই অ্যান্ড লাক রয়্যাল ইভেন্টে আসার পরে দেখতে পাচ্ছি আমাদের নতুন রিং ইভেন্ট। অ্যান্ড এই ইভেন্টের মধ্যে আমাদের ইউএমপির স্কিন সাথে গ্রোজার স্কিন। সো আমার কাছে অলরেডি তিনটা ওন দেখাচ্ছে, আমাদের গ্রোজার যে স্কিনটা নাই সেটা কিন্তু আমরা বের করবো। তো আমাদের first single spin 20 diamond and 5 spin কিন্তু 90 ডায়মন্ড, সেখানে 10% ডিসকাউন্ট থাকছে। এখন কিন্তু সবগুলা আমাদের রিং ইভেন্ট আর কি ইউনিভার্সাল রিং ইভেন্ট, সেখানে আমাদের 10% করে ডিসকাউন্ট থাকছে। আর আমাদের 10+1 এর যে স্পিনটা ছিল সেটা কিন্তু এখন 5 স্পিন করে দিয়েছে, মানে আর কিন্তু আগে 10টা করে স্পিন করতে পারতো, তোমাদের এখন 5টা করে স্পিন করতে হবে। তো ফার্স্টে এমনি একটা সিঙ্গেল স্পিন দিতে দেখি কি হয়। আর আজকে অল্প ডায়মন্ডে পেয়ে যাবো কিনা বলতে পারছি না, আমার কাছে অলরেডি আগে থেকে 104টা টোকেন ছিল। তো বাকি দুইটা টাকা এক্সচেঞ্জ করতে মোটামুটি ভালো টোকেনই লাগবে। এখন আমি 90 স্পিন করেছি 5, দেখি আমরা স্পিনে কোনো কিছু পড়ে কিনা। স্পিনে আসলে কোনো কিছু পড়ার চান্স অনেক কম, ইভেন টোকেনও অনেক কম করে দেয় ভাই, টোকেন দিচ্ছে অনেক কম করে। আমাদের একটা আর কি অন্যান্য যে স্কিনগুলো ওন্ড আছে সেগুলো পেলেও মোটামুটি কিছু টোকেন এক্সট্রা পাবো, আর যেটা নাই সেটা দিয়ে দিলে তো অনেক ভালো। ধরো 6টা 5টা করে টোকেন দিচ্ছে।
মানে টোকেন কাউন্টটা আসলে অনেক কম থাকে, টোকেন কাউন্ট একটু বেশি বেশি করে দিলে ভালো হয়। এভারেজ 10-12টা করে দিলে বলা যায় যে মোটামুটি ভালো টোকেন দিচ্ছে, কারণ 10টা স্পিন করলে আগে কি দিত আমাদের টোকেন দিত কিন্তু 15টা 20টা, তো 20-25টা টোকেন পাইলে মনে হতো যে না ঠিক আছে টোকেন পাচ্ছি। আর এখানে যেহেতু আমাদের টোকেন কাউন্ট কিন্তু বেশি দরকার, কারণ এমন না যে আমাদের সুপার ইভেন্টে তোমরা হিউজ স্পিন করতে হয় তারপরে তোমরা একটা আইটেম পাবেন টোকেন দিয়ে, এরকম কিছু এক্সচেঞ্জ করার আইটেম থাকেও না। বাট এখানে কিন্তু সবগুলো তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা, তাই আর কি টোকেন বেশি দিলে আমাদের লাভ কম ডায়মন্ড লাগবে। 176 টোকেন হয়েছে আমাদের কাছে। অ্যান্ড আমার যদি দুইটা নিতে হয় 175 175, আচ্ছা তার মানে ভালো অ্যামাউন্টের কিন্তু একটা টোকেন লেগে যাবে। ঠিক আছে, এখন পর্যন্ত কিন্তু মাত্র 213টা টোকেন হয়েছে। সো আমাদেরকে কিন্তু মোটামুটি 350 এরকম টোকেন হয়তো বা লাগবে। আর আরো অনেকগুলো স্পিন করতে হচ্ছে, ডায়মন্ড কিন্তু অনেকই শেষ হয়ে গেছে। মানে ধরো তোমরা যদি 1 থেকে 2000 করে স্পিন করো তো তাহলে তোমরা একটা করে গান আর কি শিওর বের করতে পারবে এক্সচেঞ্জ থেকে বা স্পিনে, যার যেটা লাগে। তোমরা কারা কারা ইভেন্টটা কমপ্লিট করেছো বা করতে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও, কে কত ডায়মন্ডে পেয়েছো সেটা জানিয়ে দিও, তাহলে বুঝতে পারবো তোমাদের লাক কেমন। আমার লাক তো তোমরা জানো যে বেশিরভাগ টাইমেই লাক খারাপ থাকে, কিছু কিছু সময় হয়তো না লাক ভালো থাকে, সেখানে কম ডায়মন্ডে পেয়ে যাই। তাছাড়া মোস্ট অফ the টাইমে কিন্তু লাক খারাপই থাকে। অ্যান্ড এখানে আমাদের 257টা ভাই টোকেন, পাঁচটা পাঁচটা স্পিন তো টোকেন কম দেয় ভাই। এবার মনে হয় একটা গ্রোজার স্কিন পেয়েছি, দেখা যাক। একটা গ্রোজার স্কিনের পরিবর্তে কিন্তু আমার 113টা টোকেন দিয়ে দিয়েছে। সো গুড গাইস, আমাদের ওটা আছে। যদি এইটা দিয়ে দিত ভাই ভালো হতো, একবারে আমার আরো কিছু টোকেন সেভ হয়ে যেত অ্যান্ড হয়ে যেত। যাই হোক 377টা টোকেন হয়ে গিয়েছে, ঠিক আছে। সো আমরা এখন তাহলে আমাদের দুইটা আইটেম এক্সচেঞ্জ করবো। And কোন দুইটা আইটেম আমরা এক্সচেঞ্জ করবো? ইউএমপিটা double accuracy rate of fire আছে, এটার range rate of fire. So দুটাই গ্রোজার স্ক্রিন বের করে নি, কি বলো নাকি ইউএমপির এটাও কি বের করে রাখবো? আরও 150 টোকেন, চলো স্পিন করি। ওই ইউএমপির ওই স্ক্রিনটাও ভালো, তো কালেকশনে রেখে দিই দেখি। আর একটা যদি কোনো আইটেম আমাদেরকে স্পিনে দিয়ে দেয় ভাই, তাইলে তো টোকেন সেভ হয়ে যাবে। দেখি আমাদের দিচ্ছে কিনা। 400 টোকেন হয়ে গিয়েছে ভাই। আরেকটা কোনো কিছুতে পড়ে যাও, কোনো একটা গান স্কিনে। আর তোমাদের কাছে আমাদের যে নতুন 5 স্পিনার করেছে এই সিস্টেমটা ভালো লাগছে কিনা তোমরা জানিও, নাকি তোমাদের আগে 10+1 স্পিনটা ভালো ছিল? ও ভাই আবারও সেই গ্রোজার স্কিনটাই দিয়েছে। তো যাই হোক আমরা 113টা টোকেন পেয়ে গিয়েছি, আমাদের আসলে টোকেন দরকার। অ্যান্ড 532 টোকেন হয়ে গিয়েছে। তো কত ডায়মন্ড লাগলো? 2-2.5 হাজার হয়তো এরকম ডায়মন্ডের মধ্যে কিন্তু আমরা আজকে কয়টা গান স্কিন, 3টা গান স্কিন বের করে নিতে পারছি। আসলে এরকম না, কারণ আমাদের আগে থেকে অলরেডি আরো 100 কয়টা জিনিস ছিল, 4টা মেবি, এই জন্য। যাই হোক, তো বুঝতেই পারো এরকম 2-3 হাজারের মধ্যে তোমরা 2-3টা গান বা 2টা গান বের করতে পারবে ইজিলি। আর যদি লাক থাকলে তো স্পিনে পড়লে আরো আগে পেয়ে যাবা। তো আমরা ফার্স্ট থেকে আগে এটা এক্সচেঞ্জ করে নিই।
ইউএমপির স্কিনটা এক্সচেঞ্জ করলাম 175 টোকেন দিয়ে। তারপরে আমাদের গ্রোজার যে স্কিনটা আছে সেটা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে নিচ্ছি, সেটা কিন্তু পেয়ে গেলাম। অ্যান্ড আরেকটা আমরা স্পিন এক্সচেঞ্জ করতে পারবো, সেটা আমরা এই গ্রোজার স্কিনটা নিয়ে নিই। And congratulations finally. So আমাদের তিনটা গান স্কিন গাইজ আমরা আজকে এই রিকমেন্ড থেকে এক্সচেঞ্জ করে নিয়েছি। আর বাকি যে দুইটা আছে এই দুইটা রেখে দিলাম, দরকার নেই। দেখো আমাদের নিচের দিকে দেখো সবগুলো কিন্তু অন দেখাচ্ছে, অ্যান্ড এখানে কিন্তু সবগুলো অন হয়ে গেছে। এবার চলো আমরা ওয়েপনের মধ্যে যাই। ওয়েপনের মধ্যে গেলে ফার্স্টে গ্রোজাতে যাচ্ছি, অ্যান্ড দেখতেই পাচ্ছ গ্রোজার আমি ইভোটা ইউজ করছি, single damage double fire. But আমরা যে নতুন দুইটা স্কিন পেয়েছি সেই দুইটা স্কিন কিন্তু এই যে গ্রোজার এটা, আর আমরা সাব মেশিন গানে যে ইউএমপির মধ্যে গেলে ইউএমপির কিন্তু এই যে এই স্কিনটা আমরা এক্সচেঞ্জ করেছি, আর আগের স্কিনগুলো তো আছে এই যে, বাট আমি ইভোটা এটা ইউজ করি। সো এই তো আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই ছিল। তোমরা তো ভিডিও দেখে বুঝতে পেরেছো কতটা এমন লাগবে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর আমাদের ভিডিওতে কিন্তু গিভওয়ে আছে, সো তোমরা গিভওয়েতে পার্টিসিপেট করো। গিভওয়ে রুলস কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তোমাদের যদি রুলস ফলো না হয় তাহলে কিন্তু তোমরা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে না, বা তোমরা কিন্তু রিওয়ার্ড পাবে না। আর আমাদের ভিডিওর গিভওয়ে রুলস ভিডিও শুরুতেই বলে দিয়েছি। আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত থাকছে। দেখা হবে আবার নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, নিজের ফ্যামিলির খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।